এখনও পর্যন্ত আমরা যে রাস্তা ধরে হেঁটে চলেছি সেটি সংক্ষেপে যদি দেখি তাহলে দেখো, আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রে একটি সমস্যা নিয়ে একটি দ্বিঘাত সমীকরণে আমরা হাজির হয়েছিলাম এবং এই দ্বিঘাত সমীকরণ থেকে আমাদের উদ্দেশ্য ছিল যে এই এক্সকে বের করে আনা, কিন্তু আমরা এখনও পর্যন্ত সেটি কিন্তু জানি না। তো আমরা এখানে নিজেদেরকে স্টপ করেছিলাম এবং একই সাথে আমরা আমাদেরকে পরিচয় করিয়েছিলাম দ্বিঘাত সমীকরণের যে স্বাভাবিক গাণিতিক সমীকরণ তার সাথে, যেটি ছিল a x square plus b x equal plus c equal to 0। এবং আগের ভিডিওতে আমরা এই সমীকরণটি সম্পর্কে একটু গভীরভাবে আলোচনা করেছিলাম। তো সমীকরণটির বাঁ দিকে দেখতে পাচ্ছ একটি পুরো রাশি রয়েছে এবং ডান দিকে শূন্য রয়েছে। তো শূন্য সম্পর্কে তো পড়ার আর বিশেষ কিছু নেই। তো আমরা কি করেছিলাম যে আগের ভিডিওতে এই বাঁ দিকে যে রাশিটি রয়েছে সেই রাশিটিকে আমরা yx ধরেছিলাম, yx equal to a x square plus b x plus c। তো ওয়াইকে এইভাবে আমরা সংজ্ঞায়িত করেছিলাম এবং এক্সকে এইভাবে লেখার উদ্দেশ্য হলো যে ওয়াই এক্সের ওপর নির্ভর করছে। আর এইভাবে লেখার ফলে এই সমীকরণটি তৎক্ষণাৎ তার রূপ পাল্টে সে এখন আরও ছোট আকারে প্রকাশ করছে, yx equal to 0। এই সমীকরণটি মানেই কিন্তু এই সমীকরণটি, যতক্ষণ আমি ওয়াইকে এইভাবে নির্ধারিত করছি। এই ভিডিওতে আমরা কি করব যে এই সমীকরণ থেকে বা এই সমীকরণ থেকে আমরা এক্সের মানকে খুঁজে বার করার চেষ্টা করব। এখন এক্সের মান, যে মানটি আমরা খুঁজব সেটি হবে এই সমীকরণটির সমাধান। এই কথাটির মানে কি? কি বলতে চাইছি যে এই সমীকরণটির যে সমাধান খুঁজে বের করব, সমাধান মানে এক্সের মান খুঁজে বের করতে হবে, সেটির মানে কি, সমাধান করার মানে কি? এর মানে হচ্ছে যে ধরো এক্সের তুমি একটি মান খুঁজে পেলে ভাগ্যবশত, তো এই মানটি তুমি বলছো যে এই সমীকরণটির সমাধান। তার মানে কি না এই এক্সের মানটি অর্থাৎ x1 এই সমীকরণের বাঁ দিকের রাশিটিতে তুমি বসিয়ে দাও। তাহলে বসিয়ে দিলে কি হবে, a x1 square plus b x1 plus c, এবং এটি যদি 0 হয়ে যায় তাহলে এই 0 আর এই ডান দিকের 0 সমান হয়ে যাচ্ছে, তাহলে সমীকরণটিকে সিদ্ধ করে দিচ্ছে। তখন আমরা বলবো যে এই যে x1 যেটি তুমি ভাগ্যবশত পেয়েছিলে সেই x1 হবে এই সমীকরণটির বা এই সমীকরণটির সমাধান। বা এখান থেকে আমরা এইভাবে লিখতে পারি yx1 যেটি কিনা 0 এবং সেই 0 এই 0-র সাথে সমান হয়ে যাচ্ছে, তাহলে আমরা বলবো যে এই সমীকরণটির সমাধান আমরা খুঁজে পেয়ে গেছি, যেটি হচ্ছে x1।
এই ভিডিওতে আমরা কি করব না, গ্রাফের সাহায্য নিয়ে এই সমাধানকে খুঁজে বের করার চেষ্টা করব, একটা ছোট্ট প্রয়াস করব। এখানে দেখো আবারও সংক্ষেপে বলে দিই যে এটি আমাদের দ্বিঘাত সমীকরণ ছিল এবং এই দ্বিঘাত সমীকরণটির বাঁ দিকে অবস্থিত পুরো রাশিটিকে আমি yx দ্বারা নির্ধারিত করেছি এবং নির্ধারিত করার ফলে এই সমীকরণটি উঠে আসে yx equal to 0। বুঝতেই পারলে, মানে এই সমীকরণটি আর এই সমীকরণটি একই সমীকরণ। এখানে দেখো এ, বি এবং সি এর কিছু মান নিয়েছি, এ সমান 1 নিয়েছি, বি সমান 1 নিয়েছি, সি সমান 1 নিয়েছি। নেওয়ার ফলে এই যে ফাংশানটি দেখতে পাচ্ছ সেই ফাংশানটি এখন হয়ে ওঠে y equal to x square plus x plus 1, এবং এই ফাংশানটিকেই আমি এখানে প্লট করেছি, যেখানে এইটি হলো এক্স অ্যাক্সিস এবং এটি হলো ওয়াই অ্যাক্সিস। প্লটটি কিভাবে করলাম সেটি আগের ভিডিওতেই আলোচনা আমি করে নিয়েছি। এখন এই গ্রাফের ওপর দেখো আমি বিন্দু নিয়েছি, যে বিন্দুটি শুধুমাত্র এই গ্রাফ বরাবরই কিন্তু সে চলাফেরা করবে বা করছে, এবং এই বিন্দুর দেখো দুটি স্থানাঙ্ক রয়েছে, একটি হচ্ছে তার এক্স স্থানাঙ্ক, এক্স মানে হচ্ছে সে এখান থেকে পাচ্ছে, এখানে দেখো -3 এখান থেকে পাচ্ছে, এবং এইটি হচ্ছে ওয়াই স্থানাঙ্ক, তো এটি দেখো এই ওয়াই অক্ষ থেকে সে কিন্তু পাচ্ছে। তো এই অবস্থায় তার এক্স হচ্ছে -3 এবং ওয়াই হচ্ছে 7। এখন এই -3 এবং 7 এটি কোথা থেকে পেল? -3 তো সে এখান থেকে পেলই, কিন্তু 7 হচ্ছে সেটি কিভাবে? সেটি হচ্ছে যে এক্সের মান যখন -3, তুমি যদি এখানে যদি -3 বসিয়ে দাও তাহলে -3 হোল স্কোয়ার মানে কত? 9 প্লাস আবার -3, তার মানে কি 9 - 3 প্লাস 1, তো সেটি করলে তুমি 7 পাচ্ছ, ওয়াইয়ের মান 7। তো এই সমীকরণ থেকে তুমি এই 7 পেয়ে যাচ্ছ। তো একইভাবে তুমি যদি এখানে আসো, তুমি আবার এক্সের মান এখানে -2 বসাও, -2 বসাও, তাহলে দেখবে পুরোটি তুমি 3 পাচ্ছ এবং সেটি দেখো এখান থেকেও তুমি দেখতে পাচ্ছ। তো এই বরাবর সে যদি চলে প্রত্যেক অবস্থানে তুমি এক্সের জায়গায় ওই মানটি বসাও, এই মানটি এইখানে এসে বসাও এক্সের জায়গাগুলিতে, এবং সেখান থেকে তুমি ওয়াই মান বার করো, সেটি দেখবে এটি হচ্ছে। এখন আমাদের লক্ষ্য হবে কি? লক্ষ্য হবে যে এক্সের মানে এই মানটি এক্সের এমন মান খুঁজে বার করতে হবে যার জন্য এইটি 0 হয়ে যায়, এই ওয়াই স্থানাঙ্কটি 0 হয়ে যায়। এটি কেন বললাম? এটি বললাম তার কারণ যে যদি এখানে যদি আমি এক্সের এমন মান পেলাম, ধরো সেই মানটির জন্য দেখো পুরো রাশিটি যদি 0 হয়ে যায়, তার মানে ওয়াই 0 হয়ে যাচ্ছে। তো 0 হয়ে যাওয়া মানে কি, এখানে ওয়াই এক্সও 0 হয়ে যাচ্ছে, 0 সমান 0। বা এইখানেও তুমি যদি দেখো, যদি এই পুরো রাশিটি 0 হয়ে যায় তাহলে এই দিকটাও 0 হয়ে যাচ্ছে, 0 সমান 0। তো এই সমীকরণকে সিদ্ধ করে দিচ্ছে এক্সের ওই মান। তো সেই অবস্থায় আমরা বলবো যে আমরা সমাধান খুঁজে পেয়ে গেছি, মানে এক্সের মান পেয়ে গেছি। তো আমাদের কাজ হবে কি না, আমাদের কাজ হবে যে এক্সের মান এমনভাবে খুঁজে বার করতে হবে যাতে করে মানে এমন এক্সের মান খুঁজে বার করতে হবে যাতে করে এই ওয়াই স্থানাঙ্কটি যেন 0 হয়ে যায়। কেন 0 হয় আমি এইমাত্র বললাম। তো দেখা যাক এক্সের মান পরিবর্তন করতে করতে আমরা ওয়াইকে কোনো অবস্থায় 0 করে ফেলে কিনা। দেখো 0 কিন্তু হচ্ছে না কোনো অবস্থাতেই, 0 হচ্ছে না, 0 হচ্ছে না, 0 হচ্ছে না। তার মানে কি? তার মানে একটাই সম্ভাবনা হলো যে এই যে x square plus x plus one এইটিকে কোনোভাবেই শূন্য করা যাচ্ছে না। শূন্য করা যাচ্ছে না মানে কি না, যদি আমি x square plus x plus one equal to 0 এই সমীকরণটি দেখি, তাহলে এই সমীকরণের সমাধান খুঁজে বের করা সম্ভব নয়, এর কোনো সমাধান নেই। আবারও বলছি, যদি আমাদের কাছে এই পুরো যদি ফাংশানটি x square plus x plus one যদি শূন্য না হয়, তাহলে আমি যদি ইকুয়াল টু শূন্য বসিয়ে একটি সমীকরণ গঠন করি, তাহলে সেই সমীকরণটিকে সে কিন্তু সিদ্ধ করছে না, কারণ বাঁ দিকের এই রাশিটি কোনো অবস্থাতেই শূন্য হতে পারছে না। তো তার মানে কি এই সমীকরণটি মানে x square plus x plus one equal to 0 এই সমীকরণটির কোনো সমাধান নেই। এখন যদি এ বি সিকে আমরা যদি পরিবর্তন করি, ধরো আমি একে পরিবর্তন করছি, বিকে পরিবর্তন করছি, তো বিকে পরিবর্তন করে আমরা দেখো নতুন একটি ফাংশানে উপস্থিত হলাম। এখন এই অবস্থানে আমরা ওই একই কাজটি করব যে এক্সের মান আমরা পরিবর্তন করতে করতে ওয়াইয়ের মান শূন্য পাচ্ছি কি না সেটি আমরা দেখব। তাহলে যদি শূন্য পেয়ে যাই তাহলে ওই এক্সের মানটি হয়ে যাবে সমাধান। করছি, দেখো এক্সের মানকে চেঞ্জ পরিবর্তন করছি, দেখো এই অবস্থানে এসে আমরা কিন্তু শূন্য পেয়ে যাচ্ছি। তার মানে কি এক্সের মান যদি -2.7 যদি এখানে বসাই, এখানে যদি -2.7 square plus 3.1 into -2.7 plus 1, তো পুরো রাশিটি হয়ে যাচ্ছে 0, মানে 0। আর ওয়াই 0 হয়ে যাওয়া মানে কি এখানে 0 হচ্ছে, 0 সমান 0, তার মানে এক্সের ওই মানটি হবে একটি সমাধান।
আবার আমরা দেখো এখানেই আমরা থেমে নেই, আবারও যদি এগিয়ে যাই, এখানে এসে আবারও দেখতে পাচ্ছি যে ওয়াইয়ের মান কিন্তু আবার শূন্য হয়ে যাচ্ছে এক্সের ওই মানের জন্য, মানে -0.4 আবার 0 পাচ্ছি। তাহলে এটিও সমাধান হতে পারে। তো এই আগের ক্ষেত্রে আমরা দেখছিলাম মানে একটিও সমাধান খুঁজে পাচ্ছিলাম না, এইখানে দেখো এক লাফিয়ে আমরা দুবার কিন্তু সমাধান পেয়ে যাচ্ছি। আর এই দুবার সমাধান পাওয়ার পিছনে কারণ হচ্ছে যে দেখো এই গ্রাফটি যদি সোজা চলে যেত, নিচের দিকে চলে যেত, তাহলে কিন্তু একটি মাত্রই আমরা সমাধান পেতাম, কিন্তু গ্রাফটির বক্রতা থাকার জন্য সে কিন্তু আবার ওপরে উঠছে, আর ওপরে ওঠার জন্যই আমরা কিন্তু আবারও একটি সমাধান পেয়ে গেলাম এখানে। আর এই যে বক্রতা ভাবটা আনছে কে, সেই কিন্তু এক্স স্কোয়ার, এই টার্মটি থাকার জন্যই কিন্তু বক্রতা আসছে। তার মানে বুঝতেই পারছো যে এক্স স্কোয়ার আছে মানে সেখানে দুটো সমাধান থাকতে পারে, কিন্তু যদি শুধু এক্স থাকতো, এক্স স্কোয়ার না থাকতো, সেখানে কিন্তু একটি সমাধান থাকতে পারে। কিন্তু এখন আমাদের কাছে দুটি সম্ভাবনা হয়ে গেল, মানে এক্স স্কোয়ার থাকার জন্য যেটি কিনা এই গ্রাফটিকে বক্রতা ভাব প্রদান করছে, এবং তার দরুন আমরা কিন্তু এখন দুটি সমাধান খুঁজে পেয়ে যাচ্ছি, বা দুটি সমাধান খুঁজে পাওয়ার প্রবণতা পাওয়া যাচ্ছে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে। অপরদিকে আমি যদি এ কে ধরো আমি কমাচ্ছি, কমিয়ে কমিয়ে যদি এই রকম করে দিই, তো এই অবস্থায় দেখো এক্সের মান যখন এইখানে আসছে তখন আবার 0 পাচ্ছি, আবার এইখানে বেঁকে এসে যখন এখানে আসছি তখন দেখো আবার 0 পাচ্ছি। তো আমরা আবারও দুটি সমাধান পেয়ে গেলাম। আবার ধরো যদি এইটিকে এইরকম করে দিই সি এর মানকে, তাহলে দেখো আবার কিন্তু আমরা আর সমাধান পাচ্ছি না কোনো রকম, কারণ এক্সের এমন কোনো মান খুঁজে পাওয়া যাচ্ছে না যার জন্য ওয়াই 0 হচ্ছে। তো আমরা যদি -1.4 x square plus 3.1 x minus 2.5 equal to 0 মনে মনে যদি ইকুয়াল টু 0 কল্পনা করি, একটি সমীকরণ গঠন করি, সেই সমীকরণটির কোনো রকম সমাধান থাকা সম্ভব নয়, সেটি তুমি এখান থেকে বুঝে গেলে। আবার যদি আমি ধরো বিটিকে পরিবর্তন করছি, তো এই অবস্থায় দেখো আবারও কিন্তু আমরা দুটো সমাধান পাচ্ছি। তো যদি আমরা মনে মনে কল্পনা করি যে 1.4 x square minus 5 x minus 2.5 equal to 0, এই অবস্থায় কিন্তু মানে এই সমীকরণটি যে তৈরি হচ্ছে বা এখানে যে সমীকরণটি তৈরি হচ্ছে এইটিকে নিয়ে সেই সমীকরণটির কিন্তু দুটি সমাধান থাকবে। একটি বিশেষ ক্ষেত্র আমি এখানে যদি আলোচনা করি, দেখো একে আমি ধনাত্মক করে দিচ্ছি এবং সিকে আমি তুলছি উপরে।
তো এই অবস্থায় দেখো আমি যদি মানে এ বি সি এই মানের জন্য যে ফাংশানটি আমি পাচ্ছি এবং ফাংশানটি থেকে যে সমীকরণটি গঠন হচ্ছে সেই সমীকরণটি যদি ভালো করে দেখো, সেখানে দেখো যে আমরা কিন্তু দেখো x equal to 0.7 এরকম কাছাকাছি জায়গায় কিন্তু y equal to 0 হচ্ছে। তো এই রকম যদি ইকুয়াল টু 0 কল্পনা করি, তো এই সমীকরণটির বা এই সমীকরণটির কিন্তু সমাধান রয়েছে, এটি কিন্তু একটি সমাধান। তাহলে এই আলোচনা থেকে কি বুঝতে পারলে যে দ্বিঘাত সমীকরণের হয় একটি সমাধান থাকতে পারে, নয় দুটি সমাধান থাকতে পারে, বা কোনো সমাধানই থাকতে পারে না।